মোহাম্মদ সামি হলেন আটান্নতম ক্রিকেটার যাকে অর্জুন পুরস্কার দেওয়া হলো। দুবছর পর অর্জুন পুরস্কার পেলেন ক্রিকেটার মোহাম্মদ সামি। উত্তরপ্রদেশের বাসিন্দা সামির বাবা ও বড় ভাই ফাস্ট বোলার ছিলেন। সেই হিসাবেই সামি বোলিংটা বেছে নিয়েছিলেন। অনেক আঘাত প্রতিঘাত পেরিয়ে অর্জুন জয়ী রূপকথার নায়কের নাম মোহাম্মদ সামি। এ বিষয়ে আইনজীবি আমিরুল ইসলামের মতামত আমরা তুলে ধরলাম। আপনারা আমাদের পর্দায় চোখ রাখুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
ওর যোগ্যতার জন্যও পেলো। মেনলি যেটা ও তো প্রথমে থেকেই বিশ্বকাপে এটা পায় না, যোগদান করার সুযোগটা পায় না, নাহলে যে চব্বিশটা উইকেট পেয়েছে বিশ্বকাপে, এর থেকে বেশি অনেকটা উইকেট পেতো যদি প্রথম থেকে খেলতো। কেউ একজন শরীর অসুস্থতার কারণে বাদ হয়ে গেল বলে উনি মানে চারটে ম্যাচের পরে ঢোকার সুযোগটা পেলো। তাই তার যোগ্যতা আছে, যোগ্য সব জায়গাটা দেখিয়ে দিয়েছে, তার যে যোগ্যতা ছিল সেটা প্রমাণ করেছে। যোগ্যতা তার, তাকে পারফরমেন্স করার সুযোগ দিলেই পাবে। এবং <coughs> সামি নিজেও বলেছে এটা পেয়েছে খুবই আপ্লুত। এবং একটা ক্রিকেটার তার সারা জীবনের স্বপ্ন থাকে তার যোগ্য সম্মান পাওয়ার, এবং ওটাও যোগ্য ছিল। বিশ্বকাপে তো এগারো জন খেলেছে, একজন অর্জুন পুরস্কার পাচ্ছে, তারপর তার সে যোগ্যতা দিয়েই পাচ্ছে। এবং ম্যান অফ the tournament হলো চব্বিশটা উইকেট নিয়ে, সেটাও তার নিজস্ব ট্যালেন্টই পেয়েছে। আমরা ভারতবাসী হিসাবে, বাঙালি হিসাবে তার শুভ কামনা করতে পারি যে আগামী দিনে আরও বেশি খেলুক, আরও বেশি করুক। এবং আইপিএলও খেলে, আইপিএলও দুর্দান্ত পারফরমেন্স করে। তাহলে যদিও আমরা দেশের হয়ে যখন খেলছে তখন আমরা এটা আলাদা গর্ববোধ করি। বাঙালি হিসাবে আমরা ওকে বাঙালি হিসাবে ভেবে নিয়েছি, বা বাঙালি এখনও বাংলাতেই বেশিরভাগ টাইম দিচ্ছে বা বাংলার হয়েই রঞ্জি ট্রফিও খেলে। সেই জন্য আগামী দিনেও সামি আরও ভালো পারফরমেন্স করুক, এটা আমরা চাই। বাঙালি আবেগ একটা থাকবে ওর প্রতি।
মোহাম্মদ সামি যে আহ, অর্জুন পুরস্কার পেলো, আহ, ভারতবাসী মোহাম্মদ সামিকে কি চোখে দেখছে এখন?
ভারতবাসী একজন ক্রিকেটার হিসেবে দেখছে, ক্রিকেটার পেয়েছে, সব ভারতবাসী খুশি। তার জন্য একটা বললাম আগেই যে ওর নামে স্টেডিয়াম তৈরি করছে উত্তরপ্রদেশ সরকার, এটা তো আমার মনে হয় প্রতি খেলোয়াড়কে একটা যোগ্য সম্মান। তার যোগ্য সম্মান, সে খেলা ছেড়ে দেবে বা খেলার পরবর্তীকালে সে অবসর নিয়ে নেবে, তার স্মৃতিটা থেকে যাবে। মানুষ ওটা স্মৃতিচারণা করবে যে কী জন্য পেয়ে এই স্টেডিয়ামটার নামটা হয়েছিল। বা আটান্নতম যে অর্জুন পুরস্কার পেলো, এই আটান্ন জায়গায় উনষাট পাবে, উনষাট যে পেয়েছে সে কিন্তু বলবে আমি আটান্নতম সামির পরই পেয়েছি। আটান্নতম মানে ক্রিকেটার, মানে ছেলে মেয়ে মিলিয়ে ক্রিকেটার মিলিয়ে আটান্নতম, উনষাটতম যে পাবে সারা জীবন সে মনে রাখবে আর সামির পরে আমি পেয়েছি।